দেখানো নামাজ আদায় করে লাভ হবে না তো। আর আপনারা যে নামাজের কৈফিয়ত নিতে আসছেন, আপনারা কি নামাজ নামাজের হিসাব নিতে আসছেন? আপনারা কি নামাজের মালিক? আপনারা নিজেরাই তো নামাজ আদায় করেন না।
প্রিয় দর্শক, এই সেই শিক্ষিত নারী প্রেম পাগলি গুরুমা, তাকে আমি নামাজের কথা বলতেই সে আমার উপর ক্ষেপে গেল। তার নাকি রয়েছে হাজার হাজার সন্তান। তাকে আমরা আজকে পেয়ে গেলাম হযরত শাহ আলী মাজারে। সে এই মাজারে ঘুরে বেড়াচ্ছে এবং সে কেন এই পাগল বেশে ঘুরে বেড়াচ্ছে এ বিষয় তুলে ধরবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন।
হরিশালী বাবা, দুঃখের বাগি কেউ হইল না, হইল না। দুঃখের বাগি সবাই খোঁজে, অন্তরে গিলা।
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন না, আর আপনি আবার আমাকে নামাজ পড়ার কথা বলতেছেন।
তাই
আপনারাই তো নামাজ আদায় করেন না। যেই নামাজ পড়ে আল্লাহর কাছ থেকে কিছু আল্লাহর সঙ্গে দিদার করতে পারবো, সেটাই হচ্ছে নামাজ পড়তে হবে। তাহাজ্জুদের নামাজ পড়তে হবে।
তাই
হ্যাঁ, মানুষকে দেখানো নামাজ আদায় করে লাভ হবে না তো। আর আপনারা যে নামাজের কৈফিয়ত নিতে আসছেন, আপনারা কি নামাজ নামাজের হিসাব নিতে আসছেন? আপনারা কি নামাজের মালিক? আপনারা নিজেরাই তো নামাজ আদায় করেন না, নামাজ আদায় করেন না। আপনারা আবার আরেকজনের কাছে কেন কৈফিয়ত করতে আসছেন? এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে কি, আগে নিজে আগে তুমি ওই পথের পথিক হও।
আগে তুমি নিজে ঠিক হও, তুমি নিজে ঠিক হয়ে তারপর আরেকজনকে তা দাওয়াত দাও।
হ্যাঁ হ্যাঁ, তারপর অন্যকে শিখাও।
তাই
সালাত আদায় করতে হবে, একই মুচ্ছা, তার সঙ্গে আপনার জাকাতও দিতে হবে। আপনার জাকাত দিতে হবে, আপনার ধনমাল আছে, আপনার ধনের জাকাত দিতে হবে। তাতে তো আপনার নামাজ বরবাদ হয়ে যাবে। আপনার নামাজ আপনি জুব্বা পরলেন, সাদা জুব্বা, সাদা পায়জামার সাদা আপনি পাগড়ি দিলেন বা টুপি দিলেন, আপনার উপরটাই সাদা দেখাচ্ছে, কিন্তু আপনার অন্তরে কালি। এই নামাজ দিয়ে তো কিছু হবে না। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন ত্যাগী।
এদিকে একটু সামনে আসেন,
হ্যাঁ, তিনি ছিলেন ত্যাগী, কিন্তু এখনকার মানুষেরা লোভী আর ভোগী। লোভ লোভ আর ভোগ দিয়ে তো ইবাদত হবে না। আমি আজকের পর থেকে আপনাদের কাছে অনুরোধ করব, আজ থেকে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যেন কাউকে এই নামাজের বিষয়ে কাউকে বলবেন না। কারণ আপনারা আগে পাঁচ ওয়াক্ত নামাজি হন। নামাজ নামাজ আদায় করতে যাওয়ার আগে, নামাজের ঘরে যাওয়ার আগে আপনাকে ইমানদার হতে হবে। আপনার হচ্ছে দশ পার্সেন্টের নিবু নিবু ইমানদারি নিয়ে তো আপনি নামাজ হবে না। আপনার ইমানটা আপনি হচ্ছে শয়তানের তাবিদারি করতেছেন, আর আপনি নামাজ আদায় করতে যাচ্ছেন, এটা তো তো হবে না। এখনকার যে মৌলভী মৌলানারা এখনকার যে মৌলভী মৌলানারা দেখেন, নামাজ যখনই ওয়াজ করতে যাওয়া হয় তখনই বলে, তখন বলে কি যে পঞ্চাশ হাজার দিতে হবে, তিরিশ হাজার দিতে হবে, বা পঞ্চাশ ষাট হাজার টাকা দিতে হবে।
একটু সামনে যাই, একটু ওদিকে যাই, যে একটু ডিস্টার্ব হইতেছে, একটু সামনে যাই।
আমাদের যেতে পৃথিবীতে যুগে যুগে নবীরা আসছে, তারা তো কোনোদিন মানুষকে হেদায়েতের কথা বলতে যায় তো টাকা নেননি। আমি বাংলাদেশের মেয়ে, এটাই হচ্ছে আমার পরিচয়। আমি আল্লাহর বান্দা, আমি রাসুলের উম্মত এবং আমার এটা হচ্ছে আমি জগতের মাতা, আমি আমার গুরু, হ্যাঁ আমার আমার গুরু আমাকে জগৎ মাতার আসন দিয়েছেন।
লেখা আপনার এখানে তো লেখা আছে মা, আসলে আপনি কোন মা? জগৎ মা। আপনার বয়স কত?
বললাম এই তো এক কথা আর কয়বার বলবো আমি?
না শুনি নাই, আমি শুনি নাই।
না, আমি বলছি আমার বয়স একশো, আমি আমার বয়স কমাতে চাই না।
কেন সব মেয়েরা তো বয়স কমাতেছে, আপনি কেন বাড়ালেন?
না, বয়সের মাঝে কথা হচ্ছে এই জ্ঞানীদের কথা মেনে চলতে হবে। মহাজ্ঞানী মহাগণ মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন হয়েছেন প্রাতঃস্মরণীয়, সেই কীর্তি ধ্বজা ধরে আমরাও হব বরণীয়, সেই পথ লক্ষ্য করে আমরাও হব বরণীয়। তো মহাজ্ঞানীরা যেই পথ দিয়ে গেছে সেই পথ দিয়েই আমাদের যেতে হবে। বলতেছে যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, হ্যাঁ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আর রহমানুর রহিম, তিনি দয়ালু এবং দাতা। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। ইয়া কানা ইয়া কানা বুধু ও ইয়া কানাস্তাইন, আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য প্রার্থনা করি।
আচ্ছা আম্মা যান শোনেন
এ দিনা সিরাতাল মুস্তাকিম, আপনি আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন। সিরাতাল লাজিনা আনামতা আলাইহিম, আপনার প্রিয়জনরা যে পথে গেছে সেই পথে আমাদেরকে প্রদর্শন পরিচালিত করুন। গায়রিল মাকদুবে আলাইহিম ওয়ালাদ-দালিন, তাদের পথে নয় যারা অভিশপ্ত।
তো,
তো যারা অভিশপ্ত মানে শয়তানের তাবিদারি করে গেছে তাদের পথে তো আমাদের চললে হবে না। আল্লাহ আমাদের যেই পথটা চালাইছেন সেই পথে আমাদের যেতে হবে, কারণ ত্যাগীদের পথে আমাদের যেতে হবে। আমাদের তো এজিদের মুসলমান হলে হবে না। এখন তো চারিদিকে দেখি নিরানব্বই জনের শতকরা নিরানব্বই জনই তো এজিদি মুসলমান, আর আমাদের হাসান হোসেনি হোসেনি মুসলমান হতে হবে। তারা ছিলেন ত্যাগী, তারা ইসলামকে ইসলামকে রক্ষা করার জন্য, ইসলামের পতাকা সমুন্নত করার জন্য তারা নিজের জীবন ত্যাগ করে গেছেন। আমাদেরকেও সেই মুসলমানই হতে হবে।
আচ্ছা আম্মা যান এখন শোনেন, আপনি কি বিয়ে শাদী হয়েছে কিনা?
না, আমি এগুলো ব্যক্তিগত কথা বলবো না। আমি এই জন্যে যেগুলো যেগুলো আমার গত জীবনে ওগুলো আমি ওগুলো আমি দিয়ে দিয়ে দিছি, আমার রাব্বুল আলামিনকে দিয়ে দিছি।
হ্যাঁ আল্লাহ আল্লাহ কি। তো আপনি এই জীবনে কত বছর হয়েছে আসছেন, এই যে এইভাবে আসছেন?
যেমন আচ্ছা যেমন মনে করেন এই ব্যাগটা আপনাকে আমি দান করছি, এখন আমি সবাইকে বলে বেড়াচ্ছি যে বাবাজি আপনারা শোনেন এই ব্যাগটা না আমি ওনাকে দান করছি, তাহলে আপনি দুঃখ পাবেন না। তো আমি যেটা আমার মাওলার কাছে দান করে দিছি সেটার কথা যদি আমি আবার গাওয়াই বেড়াই যে আমার পুরানা জীবনটা আমি দিয়ে দিছি, তাহলে তো আমার আল্লাহ রাব্বুল আলামিন দুঃখ পাবেন, বলবে কি এটা হলো কেমন কথা হলো, আমাকে দিয়ে দিছে সেগুলো আবার মানুষকে বলে বেড়াচ্ছে, তাহলে আমি কি ফকির ছিলাম?
অবশ্যই দুঃখ পাবো,
কিন্তু আমি তাকে প্রেম করে আমি তাকে প্রেম করে তার সঙ্গে আলিঙ্গন করার জন্য আমি তাকে সর্বদান করেছি সব সব কিছু। তো ওগুলা পুরানা কাহিনী বলে তো না, আপনি সামনের দিকে কথা বলেন।
লাভ নাই।
আপনি আগে আমার আমার হাতের সাথে হাতটা মিলান।
শুনে আচ্ছা এখন শোনেন, আমাকে আমাকে একটা সূরা শুনান।
আচ্ছা, আল্লাহ রাসূল পীর আপনাকে আমি ভক্ত ছেলে করে নিলাম।
ভক্ত করে নিছেন?
হ্যাঁ, আপনি বলেন যে আল্লাহ রসুল পীর মুর্শিদ
আল্লাহ রাসূল পীর মুর্শিদ সাক্ষী রেখে আপনাকে গুরু মা হিসেবে গ্রহণ করলাম।
সাক্ষী রেখে আপনাকে গুরুমা হিসেবে গ্রহণ করলাম।
তাই তো দর্শক, আমার কিন্তু গুরুমা হয়ে গেছে, আমি কিন্তু ভক্ত হয়ে গেছি।
আলহামদুলিল্লাহ।
আপনারা জানেন যে এই মার কাছে আমরা মুড়ি দিলাম না, তো আম্মা জান আপনাকে কোথায় পাওয়া যাবে?
হ্যাঁ, এ হচ্ছে যে কোনো মাঝে আপনি আপনি নিজের অন্তরে আপনি আমাকে খুঁজবেন, ধ্যানে বসবেন, তাহলে আপনি আমাকে পাবেন আপনার অন্তর।
আমি তো আপনাকে কখনো শাহ আলী মাজার দেখিনি, আজকে দেখলাম। হ্যাঁ হ্যাঁ দর্শক শ্রোতা, তা তো ভালোই, আমি যদি ধ্যানে বসে যাই গুরুমা চলে আসবে।
হ্যাঁ,
তো এই যে আপনি এইভাবে আছেন কত বছর?
না, এটা মানে এটা প্রকাশ করা যাবে না।
না আছেন একটা,
আমি আগের জন্ম থেকেই এইরকম ছিলাম, এই জন্মে এটা শিশুকাল থেকে এইভাবেই আছি আল্লাহর জন্য।
মানে কত বছর ধরে আছেন সেইটা জিজ্ঞেস করতে। শিশুকালে আছেন?
শিশুকাল থেকে আমি আল্লাহওয়ালা।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমাদের একটা সূরা শুনান।
আউযুবিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। কোনো ব্যক্তি সূরা হাশরের তিন আয়াত সকালে যদি পাঠ করেন তাহলে সত্তর হাজার ফেরেশতা তাকে রক্ষণাবেক্ষণ করে।
আলহামদুলিল্লাহ।
এবং যদি কোনো ব্যক্তি সন্ধ্যাকালে এই সূরা হাশরটা পাঠ করেন, সূরা হাশরের তিন আয়াত, তাহলে তিনি সারা রাত ইবাদত বন্দি করার জন্য সত্তর হাজার ফেরেশতা তার জন্য সুপারিশ করেন।
মানে সারা রাত্রি ঘুমায় থাকলো সেই সবটা তার আমলে আসবে, এই তো ঘুমে থাকলো।
হ্যাঁ, ঘুমে থাকলেও সত্তর হাজার ফেরেশতা তার জন্য সাফায়াত করেন।
জি,
তো আউযুবিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম।
তো আমরা শুনি।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। লা হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল মালিকুল কুদ্দুস আলিমুল আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতে হুয়ার রহমানুর রহিম।
না না, আলিমুল গায়ব।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরু সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাব্বিরুল লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আজিজুল হাকিম।
না, আপনি এই যে চেতলেন এনে ভিডিও করতেছেন, আপনি এরকম চেতাচেতি করতেছেন কি সমস্যা কি আপনার?
আমরা এটা হ্যাঁ সেতময়, হ্যাঁ সেতময়, আমি তোর কি বাড়ি দিয়ে গেছ, তোকে জায়গা দিয়ে গেছ, তোকে জমিন দিয়ে গেছ, না তোকে হক দিয়ে গেছ?
কি লাই চেতবেন? কি জন্য চেতবেন আপনি বলেন? আপনার আপনার বাপ দাদা কি আমার সম্পত্তি দিয়ে গেছে আপনার আমি বাড়ি গাড়ি দিমু?
আরে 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 কেন এ নামদা আলীর হক কেটে বয়ে রয়েছে, আলী আলী হক হক।
হ্যাঁ, তো আচ্ছা।